আসসালামু আলাইকুম, welcome back to my channel Nazma with রান্নাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকেও আমি আপনাদের মাঝে আরেকটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর হানজি ভুনা। অনেকে গরুর হানজি খেতে চান না, কিন্তু আমি আজকে যেভাবে হানজিটা ভুনা করেছি অথবা রান্না করেছি, যদি আপনারা বাসায় এভাবে রান্না করেন, যারা জীবনে কখনো খায় নাই তারা চেয়ে চেয়ে খাবে। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরুর হানজি ভুনা করতে প্রথমে লাগবে এখানে হানজি। এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ হানজি ভালো করে সিদ্ধ করে অথবা রান্না করে নিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দারচিনি, এলাচি, তেজপাতা, লবণ, একটু তেল ঢেলে আর একটু হালকা রসুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এই যে আমি প্রায় এখানে হানজিগুলোকে 60% রান্না করে নিয়েছি। এভাবে আগে সিদ্ধ করে রান্না করে নিলে কিন্তু আপনার হানজিটা পরে খেতে গন্ধ লাগবে না। বন্ধুরা, এরপর আমি চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি একটি প্লেটের মধ্যে বড় একটা দারচিনি নিয়েছি, 3টা এলাচ নিয়েছি, 3টা তেজপাতা নিয়েছি, 4-5টা লং নিয়েছি, তারপরে আধা চামচ কাশ্মীরি জিরা নিয়েছি। এবার এইগুলোকে আমি তেলের মধ্যে ঢেলে একটু ভেজে নিচ্ছি। তারপর এরই মাঝে দিয়ে দিচ্ছি আমি এইখানে 1 বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশি করে হাঞ্জির মধ্যে দিলে আপনার খেতে মজা লাগবে, অনেক ভালো লাগবে। এবার পেঁয়াজগুলো দেওয়ার পর আমি ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, তারপরে 1 চামচ জিরা গুঁড়া দিচ্ছি, সরি 2 চামচ জিরা গুঁড়া দিচ্ছি, তারপরে 1 চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে আমি তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ আমি তেলের সাথে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমার আগে থেকে কষানো বটগুলো আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে এবার আবার মশলার সাথে বটগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, নাড়তেছি। আমি কিন্তু বটের মধ্যে রসুনটা বাড়িয়ে দিয়েছি আর জিরাটা বাড়িয়ে দিয়েছি। বটের মধ্যে জিরা আর রসুনটা একটু বাড়িয়ে দিলে খেতে আর গন্ধ লাগবে না, খেতে ভালোই লাগবে। তারপর আমি ডাকনাটা দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আবার রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি আবার ডাকনাটা সরিয়ে নিচ্ছি। নিয়ে আমি আবার বটগুলোকে তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ ওয়েট করব। আরও কিছুক্ষণ ওয়েট করার পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমাদের দেখতে পাচ্ছেন বটগুলো একদম মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 5টা কাঁচামরিচ কাটা ফালি করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি কিছু পানি দিচ্ছি যেন বটটা আরও এই মশলার সাথে ভালো করে কষানো হয়। তারপরে আমি এই পানি দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমার বটটা একদম কালো কালো ভুনা হয়ে গেছে আর বটটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরই মাঝে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে আপনার বটটা খেতে অনেক ঘ্রাণ লাগবে, খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমার হাঞ্জি বোনাটা একদম কমপ্লিট বোনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একবার হাঞ্জিগুলোকে সার্ভ করে নিচ্ছি একটা ডিশের মধ্যে। আমার হাঞ্জি বোনাটা দেখতে পাচ্ছেন অনেক কালো কালো বোনা হয়ে গেছে, দেখতে খুব অসাধারণ লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার মতো এভাবে স্টেপ বাই স্টেপ দেখে বাসায় রান্না করে খাবেন এবং পরিজনকে খাওয়াবেন। এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন এবং প্রিয়জনের সাথে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।